আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমার পাখিগুলি যারা আমার আগের ভিডিওগুলি দেখছেন তারা দেখছে আমাদের যে পাখি ছিল, পাখিগুলি মারা গেছে, প্রায় বছর খানেক হয়ে গেছে। যাই হোক, তো চিন্তা করতেছি হাঁড়িগুলি আমার বারান্দায় ছিল, মানি প্ল্যান্ট গাছ ছিল হাঁড়িগুলিতে। তো এখন চিন্তা করলাম যে একটু পেন্টিং করি, তাই নিয়ে আসলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম, হলুদ রংটা করে নিলাম। এখন বাকি ডিজাইন করার পালা, এখন বাকি ডিজাইনগুলো করে নেব। আর পেন্সিল দিয়ে আমি ডিজাইনটা করে নেব আগেই, জানি প্রত্যেকটা ডিজাইন সমান হয়। আর সবুজ, গাঢ় ডিপ সবুজ আর হলুদ দুইটা রং একসাথে করে টিয়া কালারটা বানায় নিছি, দুইটা রং একসাথে মিশায়া। সাইডগুলি আগে সবুজ করে নিলাম, সবুজ না তো এটা টিয়া কালার হয়েছে, সবুজ ছিল, সবুজ রংটারেই আমি টিয়া কালার রং বানায় নিছি, হলুদ রংটা মিক্সড করে দুইটা একসাথে মিক্স করার পরেই টিয়া কালার রং হয়ে গেছে। আর পেন্সিল দিয়ে আঁকাই নিছি আগেই। যাই হোক, এখন সূর্যমুখী ফুলের মতো লাগতেছে দেখতে। আর এখন লাল রংটা দিয়ে পেন্সিলের আঁকার উপরেই ডিজাইন করে নিতেছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলি আপনারা যেইভাবে দেখতেন এইভাবে দেখবেন বন্ধুরা। এখন তো বন্ধুরা আমি ভিডিওর টাইমগুলি শর্ট করে দিছি, অনেক ভিডিওতে আপনি 2 মিনিট 1.5 মিনিট করে ভিডিও ছাড়ি। যাই হোক, এইভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন। আর আমার এগুলি পেন্টিং করা আমার খুব শখ এগুলি। আমার তো মেয়ে নাই, আর মেয়েরা থাকলে ঘরে ঘরে এগুলি করে। আমার দুইটা ছেলে। যাই হোক, আমি এগুলি খুব পছন্দ করি আর এগুলি করিও মাঝে মধ্যেই, আমার শখের জিনিসগুলি আমি করি। তাই এখন শখের হাঁড়ি বানাই ফেললাম। কেমন হলো কমেন্টস করে জানাবেন, হ্যাঁ বন্ধুরা। আর হাঁড়ি কিন্তু আমার দুইটা দুইটা হাঁড়িতেই একই ডিজাইন করে নিলাম। এখন হলুদ রংটা দিয়ে আবার লালের উপরে একটু ডিজাইন করে দিতেছি। এই তো এইভাবেই সম্পূর্ণ করলাম। আর সাইডগুলি দিয়ে এখন আমি আবার সবুজ রংটা করে দিব, সবুজ রঙের একটা বর্ডার দিয়ে দিব। এই তো এইভাবে রংটা মিশাইছি, সবুজ রংটা নিছি আর হলুদটা, এটার পরে দুইটা একসাথে মিক্স করলেই টিয়া কালার রংটা হয়ে যায়। তো এই তো এইভাবেই দুইটা পাতিলই আমি ডিজাইন করতেছি। দুইটা পাতিল ডিজাইন, ফুলের ডিজাইনগুলি শেষ। এখন সাইড দিয়ে সবুজ বর্ডার করে নিতেছি, বর্ডার করলে একটু দেখতে সুন্দর লাগে।
বর্ডার করা শেষ হলে আবার নিচ দিয়ে একটু পাতার ডিজাইন করে দিব। কেমন হবে বন্ধুরা বলেন তো? আমার কাছে তো দেখতে অনেক ভালো লাগতেছে, আমার ভিডিওতে অত ভালো আসতেছে না, বাস্তবতায় অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তো নিচটায় রং করি নাই, একেবারেই নিচ দিকে, ওদিকে ফাঁকাই রাখছি রং ছাড়া। আর সাইডগুলিতে পাতা দিয়ে দিলাম, সম্পূর্ণটা দেখা যাবে না পাতাগুলি, উপরের অংশটাই শুধু দেখা যাবে। এই তো হয়ে গেল আমার শখের হাড়ি, পাখির হাড়ির থেকে শখের হাড়ি হয়ে গেল। তো বন্ধুরা কমেন্টসে জানাবেন আমার দুইটা হাঁড়ি হ্যান্ড পেন্টিং করলাম, ডিজাইন করলাম, যাই বলি না কেন কেমন হয়েছে, আদৌ কি শখের হাড়ি হয়েছে কি না, না আমি বলি শুধু শখের হাড়ি, আপনারা কমেন্টসে জানাবেন। আর কি বলবো দুঃখের কথা, আজকে পাখিগুলির কথা অনেক মনে পড়তেছে। আমার দুইটা পাখির থেকে প্রায় 12-13টা পাখি হয়ে গেছিলো, 12-13টা পাখি মোটামুটি এক সপ্তাহের মধ্যে সবগুলি মারা গেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।